ঢাকাই সিনেমার ইতিহাসে ফার্স্ট লুক পোস্টারের মতো এতটা পাওয়ারফুল ভিজুয়াল কমই দেখা গেছে। প্রিন্স সিনেমার পোস্টার যেন এক কথায় ধ্বনিত হচ্ছে, here comes the math in motion. পুরো পোস্টারটি ডিপ রেড টোনে তৈরি, যা একদিকে আগুন, রক্ত, বিদ্রোহ এবং শক্তিশালী চরিত্রের আভাস। এই রং সিনেমার আন্ডারওয়ার্ল্ড অ্যাকশন থ্রিলার ভিবকে দর্শকের চোখে এক লোহমায় পৌঁছে দিচ্ছে। পোস্টারের মাঝখানে পিছন ফিরে দাঁড়িয়ে থাকা এক কিংবদন্তি চরিত্র, হাতে দুদিকে উঁচানো বন্দুক। পুরো ভঙ্গিমাই যেন ঘোষণা করছে, আমি রাজা, আমি কিংবদন্তি, শহর আমার শাসনে। পোস্টারের চারপাশে ঢাকা শহরের নামগুলো ছড়িয়ে আছে: উত্তরা, আশকোনা, বাড্ডা, গাবতলী, মোহাম্মদপুর, কারওয়ান বাজার, শাঁখারি বাজার, গেন্ডারিয়া। এগুলো শুধু জায়গার নাম নয়, বরং ঢাকার পালস, যেখানকার প্রতিটি রাস্তা, অলিগলি প্রিন্সের ইশারায় নিয়ন্ত্রিত হবে। আগামী ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে প্রিন্স। মেগাস্টার শাকিব খানের দুর্দান্ত প্রত্যাবর্তনের পর আবারও ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের। দেশ নতুনভাবে চিনবে তার নায়ককে। ইতিমধ্যেই ফার্স্ট লুক দিয়েই আলোচনা শুরু। ধারণা করা হচ্ছে, সাম্প্রতিক বরবাদ, তাণ্ডব, ঈদের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়বে এই সিনেমা। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।